পটুয়াখালীর গলাচিপা সদর ইউনিয়নের গলাচিপা টু বোয়ালিয়া সড়কের রিপিয়ার কাজে অনিয়মের অভিযোগ উঠেছে। মাত্র তিন দিন পার হতে না হতেই সড়কের পিচ উঠে গিয়ে ভেঙে পড়ছে। এতে ভোগান্তিতে পড়ছেন স্থানীয় এলাকাবাসী।
রাস্তা করছে গ্রামের উন্নয়নের লাগিয়া, রাস্তা গাড়ি ঘোড়া চলতে কষ্ট হয়। এখন যে এই রাস্তা করে দিয়ে গেছে, বৃষ্টির কপি ধুয়ে উঠতে যায় দেয় নাই। হ্যাঁ, তাই এক ওইবে কি, তাই আগেই ভালো আসলে, তাই এই বড় গাড়ি ঘুরে গেলে রাস্তা থাকবে। এই যে পাড়া দিলে এখন ডাইবে যায় মনে হয় রাস্তা।
আর বালু ইট
বালি পেজ দিছে কমাইয়া, কোনো রকম হালকা খালি দিয়ে রোলা দিয়ে ডলিয়ে গেছে, পাথর উঠতে যায় বৃষ্টির কারণে।
এমন কি পাথর উঠে যায় নাকি?
এই দেন এই উঠতে যায়, একটা ডাইরেক্ট উঠতে যায়।
কি চান আপনারা?
আর আমরা রাস্তা আর ভালো করছি আমরা।
কদিন এক করছে এটা?
রাস্তা করছে আর তিন দিন আগে, তিন দিনের মধ্যে যদি এরকম খইয়ে যায় তাহলে ওই বেটাকে কারণ
আরো দিন তো পড়ে যায়।
স্বাভাবিক তাই আগের এই ভাঙ্গা রাস্তাই তো ভালো আসলে।
স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকা এই সড়কে সম্প্রতি রিপেয়ার কাজ শুরু হয়, কিন্তু নিম্নমানের উপকরণ ব্যবহার করায় কাজ শুরুর কয়েকদিনের মধ্যেই উঠে যাচ্ছে পিচ। এ কারণে মানুষে পড়তে হচ্ছে চরম দুর্ভোগে। এলাকাবাসীর অভিযোগ, রিপেয়ার কাজের সঠিক তদারকি করা হয়নি।
এই যে রাস্তা করছে ভাই, ঠিক আছে, আগে রাস্তা ভাঙ্গা ছিল, এখন মোটামুটি করছে যা খারাপ হয় নাই। রাস্তার সাইডে মনে করেন গাড়ি গেলে বড় গাড়ি ডাব্বে হাইনতে যায়, এ যা করছে কোনো কাজ, কি কাজ করে আবার উপরে ফিটফেট নিচে সদরঘাট, এই কাজে কাম করে, এখনো কাজ কাজ করলে হেরমের করবে।
সড়ক সংস্কারের নামে সরকারি অর্থ অপচয় হচ্ছে বলে দাবি তাদের। তড়িৎ ব্যবস্থা না নিলে পুরো সড়ক আবারও চলাচল অযোগ্য হয়ে পড়বে বলে আশঙ্কা করছেন এলাকাবাসী।
এই রাস্তার এই পাথর উঠতে যায়, উঠতে গেছে, ঢালাই তো বেশি দিন হয় নাই। তাছাড়া অনেক জায়গায় দেখা ই হয়ে গেছে, খাইয়ে হয়ে গেছে, সাইড দিয়ে পড়ে যায়। ঠিক আছে, রাস্তা ভালো হয় নেই। আর গাড়ি ওই গাড়ি চালাইলেও লাভ হয় একসের।
এই রাস্তা গাড়ি ঘোড়ার চলবার জন্যই এই রাস্তাটা করছে। রাস্তাটা আগে অনেক ভাঙ্গা ছিল, হুম তা ভাঙ্গা ছিল, এই রাস্তাটা করছে ভালোর জন্য। এই রাস্তা দুই দিন হয় করছে, করিয়া যাইতে নাই, এর মধ্যে সব এই দেন উঠিয়া খোয়া সব উঠে গেছে। ভালো মেরে পেজ দেয়নি, পেজ দিলে হলে এইরকম রাস্তা থায়। এই দেখেন এই রাস্তা পেজ দিয়েছে, সব উঠে গেছে গিয়ে আবার।
পাথর
তো এই দুই দিন পর আবার হয়, এই দুই দিন পর আবার এই রাস্তায় সব এই সব সব কি হয়ে যাবে।
পাথর উঠে যায়।
তা রাস্তাটা করে গেলে কি?
রাস্তা বিগত দুই দিন হয় কাজ হয়েছে, তা দেখতেছি ভালোই, ভাঙাচোরা জায়গায় মেরামত কাজ করছে তো, তাই অতটা ভালো মনে হইতেছে না আর কি, ঠিক আছে। মানে যে আপনার পিসটা যে দিয়েছে পিসটা মনে হইতেছে না ভালো, মানে উঠে উঠে যায় ফাঁকা ফাঁকা জায়গায়।
এই দুই তিন দিন আগে ওই এই ঢালাই দিয়ে গেছে, এর মধ্যে দেন এই অবস্থা রাস্তার।
কি অবস্থা?
এই যে পেস কম দিয়েছে, যে ঢালাই দিয়েছে রাস্তা উঠতে যাইতেছে এই ঢালাই।
এরকম হইলো কেন?
তা আমরা কি কেমনি বলবো, পেস কম দিয়েছে এই কারণে।
আর ঠিকাদার কে?
ঠিকাদার ওইটা আমি জানি না আর কি।
আপনারা বাধা দেন না যে সময় করছে এরকম কাজ?
সে সময় তো দেখাইছে কালা ই করে, এর মধ্যে মাটি তাল না হালকাতা মিশিয়ে এরকম কালা করে দিয়ে গেছে আর কি, আমরা জানি।